দীপ্তি বেগম নাহিদকে দেখে উঠে বসার জায়গা করে দেয়। নাহিদ ভিকির মাথার পাশে বসে। রুনা বেগমের দিকে একবার তাকায় আর একবার দীপ্তি বেগমের দিকে, দুজনের দিকেই তাকিয়ে ভিকির মুখের দিকে তাকিয়ে মৃদু হাসে। ভিকির হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে আছে। নাহিদ আসায় সে অনেক খুশি হয়েছে, তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। নাহিদ শক্ত কণ্ঠে বুলি ছাড়ে, এখন আমি যা বলবো তার সত্যি উত্তর দিবি। নাহিদের এহেন কথায় ভিকি কিছুটা অবাক হয়, সাথে তার মা রুনা বেগম। দীপ্তি বেগম স্বাভাবিকভাবে বসে আছে। নাহিদ বলল, আচ্ছা ভিকি, এই তোর কি কোনো শত্রু আছে বা তোদের ফ্যামিলির সাথে কারো কি কোনো শত্রুতা আছে? ভিকি বলল, না। তুই হঠাৎ এসব জিজ্ঞেস করছিস? নাহিদ এবার উঠে রুনা বেগম আর দীপ্তি বেগমের সামনে বুলি ছাড়ে, আমার কেন জানি মনে হয় এই অ্যাক্সিডেন্টটা পরিকল্পিতভাবে করা হয়েছে, কেউ ইচ্ছা করে এরকমটা করেছে। আমরা তো ফুটপাত দিয়ে যাচ্ছিলাম, ওইখান দিয়ে তো গাড়ি যাওয়ার কথা না। আর যদিও দুর্ঘটনাক্রমে হয়ে যায় তাহলে আগে আমার শরীরে লাগার কথা। নাহিদের কথা শুনে রুনা বেগম অবাক চোখে তাকিয়ে আছে। তাদের মাথায় কিছুই ঢুকছে না, এরকমটা কে করতে পারে? কে বা তার ছেলেকে মারার পরিকল্পনা করতে পারে? যা হওয়ার হয়েছে, এসব নিয়ে চিন্তা করে নিজের বিপদ ডেকে আনতে যেও না। দীপ্তি বেগম স্বাভাবিকভাবে কথাগুলো বলেই নাহিদের মাথার পাশে দাঁড়ায়। দীপ্তি বেগমের কথা শুনে নাহিদের কথা বলার মতো আর কিছু নেই। সে আর কোনো কথা বাড়ায়নি। ভিকির শরীরের খোঁজখবর নিয়ে বের হয়ে আসে। ড্রয়িং রুমে আবরার, রাতুল, ইয়ামিন বসে বসে আড্ডা দিচ্ছে। ওয়াজিহা রাতুলের গলায় ঝুলে বসে আছে। আনায়া রান্নাঘরে নাস্তা বানাতে ব্যস্ত। হাসি ঠাট্টায় তিন বন্ধু মেতে উঠেছে। আমজাদ চৌধুরী ছোট ছোট পায়ে রুম থেকে বের হয়ে বিষণ্ণ মন নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করে। কারো দিকে না তাকিয়ে সোফায় বসে। আবরার সবাইকে ইশারা করে চলে যেতে। রাতুল ঘাপটি মেরে বসে থাকে, সে যাবে না। আবরার আর দ্বিতীয়বার বলেনি। সে উঠে আমজাদ চৌধুরীর কাছে আসে। আমজাদ নিচের দিকে তাকিয়ে আছে, চোখে মুখে বিষণ্ণতার ছাপ। আবরার ডান হাতটি বাবার বাম কাঁধে রাখে, দৃঢ়স্বরে শুধায়, বলছিলাম কি, বউ যেহেতু চলে গিয়েছে, চাইলে তুমি একটা বিয়ে করতে পারো। আমি নিজে তোমার জন্য মেয়ে দেখব। আমজাদ চৌধুরী সকল রাগ দুঃখ ভুলে যেয়ে ছেলের পানে তাকায়। তিনি যেন এই মুহূর্তে রাগ করতেও ভুলে গিয়েছেন। আমার শাশুড়ি আছে, দেখতে অনেক সুন্দর আর স্মার্ট, চাইলে তাকে ঘরে তোলা যেতে পারে। এই ছেলের মাথা নির্ঘাত খারাপ হয়ে গিয়েছে, কি এমন আবল তাবল বকছে। রাতুল পাশ থেকে কাঁদো কাঁদো মুখ করে বলে ওঠে, না, এটা আমার বন্ধুর সম্পদ। আঙ্কেল, আপনি ভুলেও ওইদিকে নজর দিবেন না, আমার বন্ধু সুইসাইড করবে। প্লিজ আঙ্কেল, আপনি অন্য মেয়ে দেখেন। আমজাদ চৌধুরী তাদের এমন কাণ্ডে কটমট চোখে তাকিয়ে বাহিরের দিকে পা বাড়ায়। সময় এক রহস্যময় পথিক, সে থেমে থাকে না কারো জন্য। আজকের হাসিকে কাল করে দেয় স্মৃতি, আর বর্তমানকে বদলে দেয় অতীতে।
জীবন আসলে সময়ের অনন্য স্রোত। কখনো শান্ত জলে ভেসে চলে, কখনো ঝড়ো ঢেউয়ে দুলে অস্থিরতায়। সময় মানুষকে কঠিন থেকেও কঠোর শাস্তি উপহার দেয়। কেউ জানে না কোন ঘাটে তার থামা নির্ধারিত। তাই প্রতিটি মুহূর্তকে আঁকড়ে ধরো। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি মানুষকে গুরুত্ব দিতে হয় বা আঁকড়ে ধরতে হয়। জানো তো, হারানো সময় আর ফিরে আসে না। হারানো সময় বা মানুষ কোনোটাই ফিরে আসে না। যা হাতে আছে সেই বর্তমানই আসল ধন, আর সেই ধনই গড়ে তোলে জীবনের সৌন্দর্য। সময়ের সাথে সাথে মানুষের সাথে সম্পর্কও কঠিন বা তরল হয়। আয়েশা বেগম নাই আজকে 4 দিন, আর দুটো দিন চলে গিয়েছে। সময়ের তারতম্যে সকলে তার হারিয়ে যাওয়াটা মেনে নিতে পারলেও মেনে নিতে পারেনি আমজাদ চৌধুরী। নিজেকে ঘরবন্দি করে রেখেছে। হাজার চেষ্টা করেও ফলাফল শূন্য। তাই নিজেকে ঠেলে দিচ্ছে মৃত্যুর রাস্তায়। গত দুদিন যাবৎ খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ঘরবন্দি দীপ্তি। আনায়া হাজারবার ডেকে গেলেও তার কথার কোনো প্রয়োজন বলে মনে করেনি আমজাদ। অন্ধকার ঘরে নিজেকে একদম একা রেখেছে সে। বাসার প্রতিটি কোনায় কোনায় আয়েশা বেগমের স্মৃতি, যা আরও বেশি কষ্টদায়ক করে তোলে। দম বন্ধ হয়ে আসে। আবরার বাসায় নেই সারাদিন। বাবার টুকটাক খবর নিলেও আজ নেওয়া হয়নি। বাংলাদেশে শোরুম খোলার জন্য গত দুদিন যাবৎ ব্যস্ততায় আর খোঁজ নেওয়া হয়নি। সারাদিন ব্যস্ততার পর রাত 2টায় চৌধুরী বাড়িতে প্রবেশ করে আবরারের গাড়ি। সারাদিন ব্যস্ততায় শরীরের ক্লান্তির ছাপ নিয়ে হেলে দুলে বাসায় প্রবেশ করে আবরার। আমজাদ চৌধুরীর রুমের দিকে তাকিয়ে লম্বা একটা শ্বাস ফেলে উপরের দিকে পা বাড়ায়। শরীর হেলে দুলে উপরের দিকে প্রবেশ করে আবরার। আনায়া দীপ্তি বেগমের রুম থেকে বের হতেই আবরারকে চোখে পড়ে। আবরারকে এই অবস্থায় দেখে ভ্রুকুচকে তাকায়। আপনি মদ খেয়েছেন? আনায়ার কাট কাট প্রশ্ন শোকে আবরার ঠোঁটজোড়া ফাঁক করে হয়তো হাসির চেষ্টা চালিয়ে যাচ্ছে। আনায়ার মুখের কাছে লম্বা একটা শ্বাস ফেলে ঠোঁটে আলতো করে চুমু খায়। আবরার বলে, না, এসব বাজে অভ্যাস আমার নাই। আবরার আনায়ার সামন থেকে ছোট ছোট পায়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। আয়নার দিকে তাকিয়ে আছে, পিছনে দাঁড়িয়ে থাকা আয়নার দিকে। আনায়া ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আবরারের দিকে। আবরার দুষ্টু হেসে শরীরে জড়িয়ে থাকা শার্ট প্যান্ট খুলতে থাকে। আনায়া দুই হাত দিয়ে চোখ চেপে ধরে। আবরার বলে, বাসর শেষ, উনি আসছে লজ্জা পেতে, ঢং। আমার যা দেখার সব তো দেখেই ফেলেছ, এখন ঢং করছো কেন? হ্যাঁ, লোকে বলে না সারা রাত জামাইয়ের সাথে থেকে সকালে বলে ওই রুমে যাও, আমি চেঞ্জ করব। আহা। একটু থেমে আবরার আবার বলতে শুরু করে, আমাদের মাঝে দেখাদেখি ছাড়া সকল কাজই শেষ, এখন এমন ভাব করছো যেন আমি তোমাকে হাতটাও ছুঁয়ে দেখিনি। নিজেকে ভার্জিন দাবি করছো?
আনায়ার হাত এখন চোখ থেকে দুই কানে চলে এসেছে। দুই হাত দিয়ে দুই কান জোরে চেপে ধরে চিল্লিয়ে উঠল, চুপ করুন নির্লজ্জ পুরুষ মানুষ। আবরার মৃদু হেসে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। আনায়া আবরারের যাওয়ার পানে একবার তাকিয়ে বেলকুনির দিকে পা বাড়ায়। বেলকুনির রেলিং ধরে দূরে তাকিয়ে আছে আনায়া। আয়েশা বেগমের জন্য মনটা তার খুব খারাপ। যখন তার বাবা মারা যাওয়ার পরে তার মায়ের বিয়ে হয়ে যায়, পাশে থাকার কেউ ছিল না, তখন এই আয়েশা বেগম এবং আমজাদি তাকে এই বাড়িতে আশ্রয় দিয়েছে। এরা দুজন না থাকলে হয়তো পথে পথে ঘুরে দিন কাটাতে হতো, নয়তো শেয়ারে কুকুরে খাবলে খেত। কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল চোখ থেকে। আনায়া দূরের আকাশে তারার দিকে তাকিয়ে আছে, মনে মনে হাজারো কথা। আয়েশা বেগমের জন্য আহাজারি করছে মন, বারে বারে ডুকরে কেঁদে উঠছে মন, শরীর কেঁপে উঠছে আনায়ার। কারো গরম শ্বাস ঘাড়ে পড়তেই হাতের উল্টো পাশ দিয়ে চোখের পানিটুকু মুছে ফেলে। আবরার আনায়ার জামা সরিয়ে উন্মুক্ত পেটে হাত রাখতেই কেঁপে ওঠে আনায়া। ঘাড়ের চুলগুলো সরিয়ে ছোট ছোট চুমুতে ভরিয়ে দিচ্ছে। আনায়া আবরারের প্রতিটি স্পর্শে কেঁপে কেঁপে উঠছে। আবরারের চুলের পানি আনায়ার ঘাড়ে টপ টপ করে পড়ছে। আনায়া পরপর কয়েকবার শুকনো ঢোক গিলে তার বাম হাত দিয়ে আবরারকে ঠেলে সামনের দিকে তাকায়। আবরার বলে, এই এই পাখি, কি হয়েছে? তোমার চোখে পানি কেন? আনায়া সামনের দিকে তাকায়। আবরার এতক্ষণ তার মুখ দেখেনি। আনায়া বলে, বড় আব্বু দুদিন ধরে রুম থেকে বের হয় না, খাবার খায় না, বড় আম্মুর চিন্তায় নিজেকে ঘরবন্দি করে রেখেছে। এভাবে সব চলতে থাকলে পরিবারটা শেষ হয়ে যাবে। আপনি কিছু একটা করেন না। আনায়া মাথা নিচু করে কথাগুলো এক নাগাড়ে বলে থামে। আবরার আনায়ের দিকে তাকিয়ে মুচকি হাসে। তার বউয়ের সরল মুখখানা এক নাগাড়ে তাকিয়ে থাকে কিছু সময়। কিছুক্ষণ তাকিয়ে আনায়ার কোমর জড়িয়ে কাছে আনে। আনায়ার গোলাপি অধরে নিজের অধর মিলিয়ে নেয়। দীর্ঘক্ষণ লম্বা চুম্বনের পর ছেড়ে দিয়ে বড় বড় শ্বাস ফেলে। আমি নিচে যাচ্ছি, ঘুমাবে না, বসে থেকো। বেশি ঘুম পেলে চোখে পানি দিয়ে হলেও সজাগ থাকবে, এক চুমুতে কাজ হবে না। আনায়া নিজের কান চেপে ধরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। আবরার ছোট ছোট পায়ে বাবার রুমের কাছে আসে। কয়েকবার হাত বাড়িয়ে টোকা দেয়, কোনো সাড়া শব্দ নেই। কয়েকবার ডাক দেয়, তাও কোনো সাড়া শব্দ নেই। এবার আবরার ভয় পেয়ে যায়, কিছু হয়ে গেল না তো? আবরার বলে, আমি তোমার বউকে খুঁজে পেয়েছি, দরজাটা খোলো, তোমার সাথে কথা বলবে, কল দিয়েছে কিডন্যাপার। আবরারের বলতে দেরি, কিন্তু দরজা খুলতে দেরি হয়নি। আবরার শীতল একটা নিঃশ্বাস ফেলে রুমের ভেতর প্রবেশ করে। সবসময় পরিপাটি করে থাকা মানুষটা আজ কীরকম ভিন্ন চরিত্রে, ছন্নছাড়া অগোছালো হয়ে গিয়েছে। প্রিয়জনকে হারানোর কষ্ট আষ্টেপৃষ্ঠে ধরেছে।
অন্ধকার রুম, হাত বাড়িয়ে আলো জ্বালিয়ে দেয় আবরার। আমজাদ ছেলের পানে তাকিয়ে আছে। আবরার বাবার দিকে না তাকিয়ে কিচেনে চলে আসে। ফ্রিজ থেকে তেহেরি বের করে ওভেনে গরম করে বাবার রুমের দিকে নিয়ে যায়। আবরার বলে, খাবারগুলো শেষ করো, আমি কথা দিচ্ছি তোমার বউকে আমি ফিরিয়ে এনে দিব। আমজাদ খাবারের দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে নেয়। তা দেখে আবরার মৃদু হাসে। আবরার আবার বলে, বউয়ের যদি দরকার নাই থাকে তাহলে খেতে হবে না, যাচ্ছি আমি। আবরার উঠে পা বাড়াতে নিলেই আমজাদের কণ্ঠে দাঁড়িয়ে যায়। আমজাদ সাহেব বলে, খাচ্ছি। আমজাদ সুন্দর করে খেতে বসে যায়। আবরার একবার সেই দিকে তাকিয়ে ঠোঁট বাঁকিয়ে হাসে। আহা কষ্ট রে, যখন আমার বউকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কথা ভেবেছ তখন আমার অবস্থা এর থেকেও খারাপ হয়েছে, কিন্তু প্রকাশ করার মতো ছিল না। বউকে হারানোর কষ্টে 3 দিন আমার কিডনিতে ব্যথা ছিল। আমজাদ খাওয়া রেখে ছেলের পানে তাকিয়ে আছে। ভ্রু দুইটা এক এক করে তাকিয়ে আছে। তা দেখে আবরার ইশারা করে খেতে বলে। 20 মিনিট পর খেয়ে হাত ধুয়ে আবরারের পাশে বসে। আমজাদ সাহেব বলে, খেয়েছি, এখন বলো কবে আনবে তোমার মাকে? আবরার বলে, আগে তুমি কথা দাও আনায়ার সাথে আমার বিয়ের ব্যবস্থা করবে। আমজাদ চৌধুরী কিছুক্ষণ সময় নিয়ে নীরব হয়ে যায়। ঠোঁটে আঙ্গুল ঠেকিয়ে ভেবে চলেছে, আমারই তো বউ, আবার বিয়ে দিলে সমস্যা কি? হুজুরের বিয়ে ছিল, এখন কোর্ট ম্যারেজ করতে চাই তাই বলছি। আর বিয়ে না দেওয়ার কথা চিন্তা করো না, বাসর কিন্তু হয়ে গিয়েছে। আমজাদ চৌধুরী খটমট করে ছেলের দিকে তাকায়। নির্লজ্জ হচ্ছ? না, আমি জন্মগত নির্লজ্জ। আমজাদ ছোট করে শ্বাস ফেলে জবাব দেয়, আচ্ছা তোমার মাকে ফিরিয়ে আনলেই বিয়ের ব্যবস্থা করব। আবরার বলে, 1 মিনিট দাঁড়াও। আবরার উঠে বাহিরে চলে আসে। আমজাদ ছেলের দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছে। 5 মিনিট পর আবরার একটা বই নিয়ে রুমে প্রবেশ করে। আবরার বলে, এটা শুয়ে বলো বিয়ের ব্যবস্থা করবে। আমজাদ সাহেব বলে, কি এইটা? আমজাদ ভ্রুকুচকে তাকায়। আবরার বলে, ইংরেজি বই, এটা ছুঁয়ে বলো, নয়তো তোমার কথা বিশ্বাস করছি না। আমজাদ হতাশ হয়ে ছেলের দিকে তাকিয়ে আছে। এই মুহূর্তে আয়েশাকে বাসায় আনা জরুরি, তাই ছুঁয়ে কথা দেয়।